অটো দিয়ে নেমে গেছি, আর এখন কোথায় যে গৃহপ্রবেশ বাড়ি জানি না, কি যে কার গৃহপ্রবেশে মরতে এলাম নিমতলার ঘাটে আমরা, ভগবান জানে, কেউ খুঁজে পাচ্ছি না, রোদ দূরে ঘুরছি কি নিমতলায়। হাই বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো আজকে হচ্ছে দশ তারিখ, আর তারিখটা কেন বলছি, কারণ আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া দশ তারিখ, আর আমরা যাচ্ছি একটা নিমন্ত্রণ বাড়ি। তো দেখো হাফ সেজে বসে আছি, এখনও পুরো ফুল সাজা হয়নি, আর সবাই মিলে যাচ্ছি, আমাদের বাড়ির সবাই যাচ্ছি, গৃহপ্রবেশের নিমন্ত্রণ আছে সেখানে যাচ্ছি। তো রেডি হয়নি, দিয়ে বাকি সবাই রেডি হয়েছে, তোমাদের সঙ্গে আজকে সারাদিনটা শেয়ার করবো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যেহেতু একটু বাড়ির বাইরে যাচ্ছি, তো দেখা যাক কোথায় যাই না যাই সেটাও এখনও পর্যন্ত আমি জানি না সঠিক যে কোথায় বাড়ি করেছে, তো এসে নিয়ে যাচ্ছে সেই জন্যে কিছু জানি না। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর বাইরে যে জামা কাপড় ছিল সব ঘরে তুলে দিলাম, আর এই যে মামও রেডি হয়ে গেছে, সবাই রেডি, ঠাম্মি জিয়া কাম্মা
সবাই এখন বাইরে দাঁড়িয়ে আছে,
সব রেডি। তো চলো
দেখো সবসময় খোপা বাঁধে।
সেরে দিলে ভালো লাগবে, শাড়ি পরেছি না ওই জন্য। তো আমরা বেরোচ্ছি,
বাসন টাসন নেওয়ার বেলা তখন চলে আসবো, ঢুকবই না।
সকাল সকাল বেরোচ্ছি। এই যে পুকু যাচ্ছে, চলে আসো সবাই, চলে আসো।
ছোট কাছারি
ও তালা আমি দিয়ে দিয়েছি, খুলে দিলে।
চলে আসবো। হ্যাঁ যাও না, ফাঁকা মাঠ এখানে। কি হয়েছে, আমরা এদিক দিয়ে খাবো।
এই জিয়াদি, আরে দাঁড়াও তো, বুড়োর বাড়ি না যাই, আমরা ভিডিও তো করে নি। ছোট কাচারি ঠিকই বলেছে কাকিমা, ছোট কাচারি ফাচারি ঘুরে চলে আসবো বলো।
হ্যাঁ
তোকে দেখালাম তো পাগলা, কবার দেখবি। এই একজন দেখা যাচ্ছে, এই একজন কাকিমাকে ডাকছে, রিয়া মনে হয়। চলো সবাই রেডি, এখন সবাই মিলে আমরা যাচ্ছি গৃহপ্রবেশ বাড়ি। বলেছি আমাদের গাড়ি আসছে,
ভুল সংশোধন করে নাও।
না আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়ি আসছে না আমাদের, আমরা যাচ্ছি এগারো নম্বরে যাচ্ছি সবাই মিলে।
আমরাই গাড়ি।
রিয়া যাচ্ছে রিয়ার গোপালকে নিয়ে। অটো দিয়ে নেমে গেছি, আর এখন কোথায় যে গৃহপ্রবেশ বাড়ি জানি না, কি যে কার গৃহপ্রবেশে মরতে এলাম নিমতলার ঘাটে আমরা, ভগবান জানে, কেউ খুঁজে পাচ্ছি না, রোদ দূরে ঘুরছি, কি নিমতলায় বাড়ি কিনেছে ভগবান জানে, খুঁজেই পাচ্ছি না।
আমরাই নিমতলা হয়ে গেছি।
কি নেমন্তন্ন করেছে আমাদের, অপমান আমাদের করছে, এই রাস্তা রাস্তায় ঘুরছি।
হেঁটে এগিয়ে আসি।
হ্যাঁ এটা কে? এটা জয়রাম?
হ্যাঁ জয়রাম,
হ্যাঁ ব্যাঙের জয়রাম চেনে না কাউকে, ওরা জয়রাম নিতে আসবে রিয়াকে।
চোর মারতাম আমার যা রাগ আচ্ছা
জোরে বলো, জোরে বলো।
হ্যাঁ, জয়রাম হলে তুলে আচার মারটা
দেখো হেলমেট খুলে দেখে চড় মেরো, আবার ওপর দিয়ে দিও না, কার না কার লেগে যাবে।
যে মানুষ তো একটু বেরোয়, চেনে না জায়গা মানুষ তো বেরোয়, এ কি কথা বলছে?
সবাই মেজাজ গরম হয়ে যাচ্ছে আসলে।
না ঘরে না, না আমরা কি বলেছিলাম বলুন? না আমরা ভিখিরি কোনটা শুনতেই পাচ্ছি আপনি কাকে বলছেন? না না না, আপনি যা ভুল করলেন আপনি
তো ফাইনালি অনেক খুঁজে খুঁজে এই যে চলে এসেছি আমরা। আর এখানে প্রচুর লোকের ভিড়। আর এখানে পাশেই না একটা প্লাস্টিক কোম্পানি মানে কারখানা রয়েছে। তো এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে কিভাবে প্লাস্টিক তৈরি হয়, আমিও একটু দাঁড়িয়ে দেখছিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে দেখো আমরা যে বাজার করি যে সাদা সাদা প্লাস্টিকগুলো এই যে এইখানে এইভাবে তৈরি হয়, দেখতেই পাচ্ছ।
ওই তো প্লাস্টিক যেগুলো হয় পাশেই কারখানা, বেশ ভালো হয়েছে। কি সুন্দর প্লাস্টিক গুলো দেখো।
আর আমি না ভিডিও করছিলাম, লোকগুলো একটু হাসছিল দেখে। তো যাই হোক চলে এসেছি। আর এই পুজো বাড়ি গৃহপ্রবেশ বলতে এরা আমাদের মতো ঠাকুর পুজো করে না, হচ্ছে বুদ্ধদেব করেছে। তো যাই হোক এসে বসলাম আর একটু পাকার হাওয়া, আর বসার সাথে সাথে মোটামুটি একটা সন্দেশ একটা মিষ্টি দিয়ে আপ্যায়ন শুরু হয়ে গেছিলো, সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। তো সবাইকে দিচ্ছিল আর আমিও একটু হাওয়া খাচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম। যাই হোক খুব সবারই মোটামুটি মেজাজ একটু গরমই ছিল, কারণ অনেক দূরে ঘাড়ে।
তো এখন হচ্ছে সাড়ে তিনটে বাজে, এখন আমরা সকালে টিফিন খাচ্ছি। তা সকালে টিফিন খাচ্ছি লুচি আর তরকারি।
আমরা পান্তাটাও নিয়ে যাবো এখান থেকে তাহলে।
এদিকে জিয়াদি খাবার দিচ্ছে। এই যে লুচি তরকারি, ছোলার ডাল, লুচি ছোলার ডাল। পোকো
হাই বলে দাও,
লুচি তুলে দে। সাড়ে তিনটের সময় লুচি ছোলার ডাল খাচ্ছি, রাস্তা খুঁজে খুঁজে এসছি না, ওই জন্যে দেরি হয়েছে।
সকালে টিফিনটা খাইনি না, আবার মিস করেছি ওই জন্য।
তো আমরা কোথাও জায়গা পাইনি, ওই জন্য ব্যালকনিতে এসে দাঁড়িয়ে আছি সবাই মিলে। সরু একটা ব্যালকনি, এই যে এই ব্যালকনিতে এসে সবাই দাঁড়িয়ে আছি, এখানে বসবো। হ্যাঁ
খোলা জানলা ভয় লাগছে আমার, খোলা জানলা
ঘুম পাচ্ছে না খিদে পাচ্ছে?
ঘুম পাচ্ছে বলে, আমাদের ঘুম পাচ্ছে, খিদে পাচ্ছে না।
আবার
খাবে না
কাকুর সাথে।
কি
অবশেষে খাবার পেলাম সাড়ে পাঁচটায়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এখন আমি পান্তুয়াটা খেয়ে টেস্ট করে দেখছি। খেয়ে অজ্ঞান।
আমি আলু টেস্ট করছি। বাবা পান্তার মধ্যে কি মিশিয়ে দিয়েছে কি হবে না?
মাম একটা আবার ঠাস করে ফেললো,
মিষ্টির বস্তা।
পান্তুয়া খেয়ে অজ্ঞান হয়ে গেছে।
আস্তে গলা আটকে যাবে। আস্তে মিষ্টি গলা আটকে জল দে, জল এই তো জল আছে।
আর এক কামড় খাই।
রসটাকে তো ছানাটা নিয়েছে, রস তুলে রস ওই জন্যই তো শুকনো।
দিদি রসগোল্লাটা এখনো তোলো না।
কই তুমি? আরে গালে ঢোকাও। এ ফটো না যে ধরে রাখছো, এ ফটো না তো ভিডিও। ঢোকাও ঢোকাও
সামনে এসে বসে আছে।
ঢোকাও ঢোকাও
হ্যাঁ, বড় বড় বড়। তারা দম নিতে দাও।
ঢোকাও ঢোকাও ঢোকাও।
এই ঢোকানোর পর কেউ হাসিও না।
হ্যাঁ করে শেষ। ঢোকা। এই
হাসিও না।
এই বলের মতন যেন ভিতরে ঢুকে পুরো ফোকাস না।
না, এই কেউ হাসিও না।
এই দেখ চামচ দিয়ে ঢুকিয়ে দিবে টপ করে।
এবার বার করে গ্লাসে দাও আবার। এই হাসিও না।
সবাই পুকুর কাণ্ড দেখো, এ কি অবস্থা এর। এ মা টুকি। এই দিদি পুকুকে দেখো, শুয়ে পড়েছে। তোমার ফোন না ওইখানে সামনে রাখা তো।
সুপর্ণা জন্য খাবার নেবে?
Tata bye bye. নিন আন্টি টাটা করুন।
আমি ওদের হয়ে করে দিচ্ছি।
কাক হয়ে গেছে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এখন আমরা বাড়ি পালাচ্ছি। টাটা।
পেঁয়াজ ছাড়া যাই না কেমন লাগে।
তো বন্ধুরা এখন হচ্ছে ফাইনালি বাড়ি চলে আসলাম সবাই মিলে, আর ড্রেস ফ্রেস ছাড়লাম।
ছাল চামড়া ছাড়িয়ে নিয়েছি।
ও মানে অনেকটাই সামনে, কিন্তু ঠিকঠাক ঠিকানা দেয়নি বলে উল্টো পাল্টা বলেছে, ওই জন্য রাস্তা বাস্তা সব গুলিয়ে মানে ঘোড়া দিক খেতে হয়েছে, আর কিছুই না। রোদ্দুরের মধ্যে ওই জন্যই একটু অসুবিধা হয়েছে, এছাড়া কিছুই না।
প্রত্যেকটা জায়গাতেই ঠিকঠাক ঠিকানা দিলে মানুষ সহজেই চলে যেতে পারে।
দূর হোক কিন্তু ঠিকানাটা প্রপারলি ভাবে দেওয়া উচিত।
ভুল ভাল বলছে, কোথায় জানে না কিছু না।
কতটা হাঁটিয়ে শরীরের
হ্যাঁ ক্লান্ত, মানে
কথা হলো তাই। আর রোদে মধ্যে
এনার্জি লস করে দিচ্ছে।
এই এই প্রথম মনে হয় কোথাও নেমন্তন্ন বাড়ি গিয়ে এরকম ঘোরান্তি হলো।
গিয়ে আধ ঘন্টা দশ মিনিট হাঁটাও কষ্ট।
হ্যাঁ
গরুর তাড়া, ওটাতে ভিডিও খাওয়া হয়নি, গরুর তাড়া খেয়েছি, কি অবস্থা।
এখন এটা যদি ডানকুনি হতো, মানে ট্রেনে করে ট্রেনে করে আমি জানি এইটার পরে এটা, এটার পরে এটা যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আমি যদি বলি এখানে আসো এখানে আসো, তো তোমার ঘোরপাক খেলে তো রাগ ধরবে।
তো যাই হোক হলো, বাড়িও চলে আসলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে।
আরও উনির ওপরে রাগ ধরেছে ঘোরপাকের জন্য, আর কিছুর ওপরে না।
হ্যাঁ ঘুরপাকের জন্য সবাই একটু রেগে গেছে, বাড়ি চলে যাচ্ছিলো সব। এখন বাড়ি এসে শান্তি, আমাদের এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে আমাদের এখন শান্তি হয়ে গেছে, সবার রাগ কমে গেছে, গরম গরম কমে গেছে। তো এখন হচ্ছে রাতে
কিন্তু বুড়োর এখানে এসে পার্টি দেওয়া উচিত।
না সত্যি এখানে আসলে কিন্তু অনেক আরাম।
রান্না বান্না করব। তো যাই হোক, ছোটোখাটো একটা ভিডিও, টাটা বাই বাই। আমার ঘুম ঘুম পাচ্ছে।